পানিতে মাছ আর ওপরে ভাসমান শাকসবজি চাষ। আধুনিক এই কৃষি পদ্ধতি ২০১৫ সালে বাংলাদেশকে এনে দিয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার লোকজ কৃষি ঐতিহ্যের বৈশ্বিক স্বীকৃতি। বর্তমানে দেশে বছরে ১% হারে কমছে কৃষি জমি। এই অবস্থায় জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে সমন্বিত কৃষি চাষ পদ্ধতির পাশাপাশি পরিবেশ বান্ধব কৃষি প্রকল্পের মডেল ও আধুনিক কৃষি যন্ত্রপাতি তুলে ধরা হয়েছে এবারের জাতীয় সবজি মেলায়। বেগুন, টমেটো, শিম, ব্রোকলি সহ দেখা মিলছে প্রায় ১০০ প্রজাতির সবজির। মেলা থেকে ভেজালমুক্ত সবজি কেনার সুযোগও পাচ্ছেন দর্শনার্থীরা।
যদিও আমার সবজি পছন্দ না, তাও আমি অনেক সবজি দেখেছি, পছন্দ হয়েছে। আজকে বাবার সাথে এসেছি।
সব কিছু তাজা ফলমূল দেখতে পাচ্ছি এবং এখানে আরেকটা সুবিধা আছে যে ফরমালিনমুক্ত জিনিসপত্র ডিসপ্লে করেছে এবং পাশাপাশি ওনারা বিক্রির ব্যবস্থা রেখেছে।
লেমন গ্রাস, সুইট কর্ন সেগুলো কিনেছি, দাম খুবই মোটামুটি রিজনেবল।
এবারই প্রথম দুর্গম চরাঞ্চলে কৃষকের উৎপাদিত সবজি সংরক্ষণের জন্য মেলায় সৌরবিদ্যুৎ চালিত সবজি হিমাগার নিয়ে এসেছে একটি বেসরকারি প্রতিষ্ঠান, যেখানে ১৫ থেকে ২০ দিন পর্যন্ত সবজি রাখা যাবে। এছাড়া উপকূলীয় লবণাক্ত এলাকায় চাষ উপযোগী উন্নত জাতের ধান, সরিষা ও বাদাম বীজ নিয়ে এসেছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট।
লবণাক্ত এলাকা, সেই এলাকার জন্য আমরা ধানের দুটি জাত উদ্ভাবন করেছি, বিনা ধান ৮ এবং বিনা ধান ১০, ভালো ফলন দিচ্ছে।
আমাদের এই মুহূর্তে 3টা কোল্ড স্টোরেজ আমরা নিজেরা চালাই, যেটা আমাদের যেসব কৃষক ক্লায়েন্ট আছে তারা এটা ভাড়া নেয়। তো এটার কস্ট পড়বে প্রায় 20 থেকে 25 লাখ।
৩ দিনব্যাপী এবারের সবজি মেলা শেষ হবে শনিবার। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।